আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত রয়েছেন খাদ্যের আবেদন চলতেছে, কিন্তু আর মাত্র একদিন, ঠিক আছে। ইতিমধ্যে আমি এর আগে আপনাদেরকে স্মরণ করিয়েছি, আজকে শেষবারের মতন স্মরণ করিয়ে দিচ্ছি, আর মাত্র একদিন, আগামীকালকেই শেষ। এত বড় খাদ্যের নিয়োগ আর হয়তো আপনার এই চাকরির বয়সের ভেতর আর নাও পেতে পারেন, সতেরোশো প্লাস এত বড় নিয়োগ। সুতরাং যারা আবেদন করেন নাই বা দ্রুত আরেকটা মিনিটও নষ্ট করবেন না, আবেদনটা করে ফেলুন। কালকে মানে সাত তারিখ প্রচন্ড চাপ থাকবে সার্ভারে, এটা নিশ্চিত। সুতরাং সম্ভব হলে আজকের ভেতরেই করেন, আর না হলে তো কালকে করবেন, কষ্ট করে হলেও টাকা দুদিন পরও দিতে পারবেন, কিন্তু আবেদনটা আগে করে ফেলবেন। এই হলো বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর খাদ্যের দুটো বই আমাদের আসতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাভার পেজ, একটা হচ্ছে লিখিত প্রিলিমিনারি এক মলাটে একটি বই, আর একটা হচ্ছে দশটি মডেল টেস্ট প্রিলিমিনারির জন্য, অনলি প্রিলিমিনারি মডেল টেস্ট মানে মডেল টেস্ট এগুলো তো বুঝে নি, প্রশ্ন আর উত্তর, প্রশ্ন আর উত্তর, চারটে অপশন দিয়ে। তো এটার রিভিউ ভিডিও আগামীকাল আমরা আপলোড করব, তো চাইলে অর্ডার করতে পারবেন। দুটো পড়বে পাঁচশত পঞ্চাশ টাকা বই, যেহেতু দুটি বড় বড় বই, তো এই হলো বিষয়, চাইলে নিতে পারবেন। ডিটেল আগামীকাল আমরা জানিয়ে দেব। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।